ভিনিসিয়াস নাকি রদ্রিগো? ব্রাজিলের লেফট উইঙ্গে আপনি কাকে চান? যদিও ভিনিসিয়াস জুনিয়র এখানে অটো চয়েস, তাকে রেখেও স্কোয়াড ঘোষণা করা যাবে না কিংবা বেঞ্চ করা যাবে না। বাট আমার মনে হচ্ছে এই পজিশনে পরিবর্তন প্রয়োজন আছে। যদি আমি এইটা নিয়ে কথা বলি, ব্রাজিলের এই পজিশনে যে লেফট উইং পজিশন, এই পজিশনে খেলার মতো হিউজ প্লেয়ার আছে যারা ইউরোপের টপ ক্লাবগুলোতে টপ ক্লাস পারফরমেন্স করতেছে। যদিও ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে বিশ্বের সেরা অ্যাটাকারদের একজন, আপনি বিশ্বের সেরা বলতে পারেন, তো তাকে নিয়ে স্কোয়াড ঘোষণা করা, তাকে দলে না রাখা, এটা বিভিন্ন জন বিভিন্ন চোখে দেখবে। ভিনিসিয়াস জুনিয়র বিশ্বের সেরা লেফট উইঙ্গার, রিয়াল মাদ্রিদের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়র জাস্ট অসাধারণ। আমি যদি আপনাদের ভিনিসিয়াস জুনিয়রের রানিং সিজনের স্টেটস দেখাই, রিয়াল মাদ্রিদের জার্সিতে এখন পর্যন্ত 28 ম্যাচ খেলছে, আর এই 28 ম্যাচে 16 গোল 10 অ্যাসিস্ট করছে। বাট আমরা যদি ব্রাজিলের জার্সিতে নজর দেই, ব্রাজিলের স্টেটসে নজর দেই, ভিনিসিয়াস জুনিয়র এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে 37 ম্যাচ খেলছে। এই 37 ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র শুধুমাত্র 5টা গোল করছে, এর সাথে 5টা অ্যাসিস্ট করছে। আপনারা একবার চিন্তা করুন, বিশ্বের সেরা ক্লাব মাতানো ইউরোপিয়ান টপ ক্লাবের বেস্ট পারফর্মার, তাকে আটকানোর জন্য প্রতিপক্ষ আলাদা পরিকল্পনা করে। সেই ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের জার্সিতে ন্যাশনাল টিমে 37 ম্যাচ খেলার পর 5টা স্কোর করছে। ভাই, ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের জার্সিতে প্রতিপক্ষের আতঙ্ক, কারণ ভিনিসিয়াস জুনিয়র যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। আর ওই ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের জার্সিতে ডাব্বা। ওকে ফাইন, আপনারা বলতে পারেন ভিনিসিয়াস জুনিয়র একজন লেফট উইঙ্গার, একজন উইঙ্গার, আর একজন উইঙ্গারের কাজ কি? চান্সেস ক্রিয়েট করা, বল সাপ্লাই দেওয়া, স্ট্রাইকারকে হেল্প করা। বাট ব্রাজিলের জার্সিতে ন্যাশনাল টিমে ভিনিসিয়াস জুনিয়র ওইটাও করতে পারতেছে না। রিয়াল মাদ্রিদের জার্সিতে, ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রের গেম আকাশ পাতাল ব্যবধান। ভিনিসিয়াস জুনিয়র ওইরকম প্লেয়ার যে রিয়াল মাদ্রিদের জার্সিতে জাস্ট অন্যরকম খেলে, প্রতিপক্ষকে কাঁপাইয়ে দেয়, রিয়াল মাদ্রিদের মূল ভরসা। ওই ভিনিসিয়াস জুনিয়র যখন ব্রাজিলের জার্সি পরে, ভাই আমাকে মাফ করে দিন, আমাকে দিয়ে হবে না, আমাকে আবার রিয়াল মাদ্রিদে পাঠিয়ে দিন, আমি ওইখানে খেলি। তাহলে আমার কথা হচ্ছে, ভিনিসিয়াস জুনিয়রকে বারবার সুযোগ দেওয়ার কারণ কি? 37 ম্যাচ দেখার পর, খেলানোর পর আপনাদের কি একবারও মনে হয় না ভিনিসিয়াস জুনিয়র এই পজিশনের যোগ্য না? এখন আপনারা আমাকে বাজে কথা বলতে পারেন, ভিনিসিয়াস জুনিয়র এত টপ ক্লাস প্লেয়ার, বিশ্বের সেরা প্লেয়ার, আর সে এই পজিশনের যোগ্য না। তাহলে আপনারা ব্রাজিলের ম্যাচগুলো দেখেন, ভিনিসিয়াস জুনিয়র কেমন পারফরমেন্স করতেছে ওইগুলো দেখেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, 37 ম্যাচ খেলার পর, তার স্টেটস দেখার পর, তার পারফরমেন্স দেখার পর আপনাদের কি মনে হয় ব্রাজিলের এই পজিশন সে ডিজার্ভ করে? তার কোনো ইম্প্যাক্ট আমি দেখতেছি না, সে দিতে পারতেছে না। হ্যাঁ, আপনার স্কোয়াডের দোষ দিতে পারেন, বাট তার পারফরমেন্স কই যায়? কোচ ডরিভালের হাতে এখন একটা সুযোগ আছে, সামনে আমাদের big match, even Neymar junior back করছে, এখন টিম গুছাতে হবে, স্কোয়াডে অনেক পরিবর্তন আসবে, পজিশন অনেক পরিবর্তন আসবে। সো আপাতত এই পজিশন থেকে আমার মনে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে একটু সাইডে রাখলে ভালো হয়। হ্যাঁ, আমি স্কোয়াড থেকে বাইর করতে বলতেছি না, তার পজিশনে অন্য একজন প্লেয়ার নিয়ে আসতে বলতেছি। এখন আপনারা বলতে পারেন ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসে তার পজিশনে কোন প্লেয়ার আছে যে একদম উল্টায় ফেলবে? ভাই, ডরিভালের হাতে একটা অপশন আছে, আমরা ওইটাকে প্লাস পয়েন্ট বলতে পারি, আর ওইটা রদ্রিগো। এখন আপনারা বলতে পারেন রদ্রিগো রাইট উইঙ্গার, সে রিয়াল মাদ্রিদের রাইট উইঙ্গে খেলে, ইভেন ব্রাজিলের জার্সিতে রাইট উইঙ্গে খেলে, সে লেফট উইঙ্গে কি করবে? ভাই, আপনারা হয়তো এটাও জানেন না, এই রদ্রিগো একজন লেফট উইঙ্গার, তার ন্যাচারাল যে পজিশন ওইটা লেফট উইং, সে প্রপার লেফট উইঙ্গার। আর এটার প্রমাণ আপনারা ওই ম্যাচে পাবেন যেই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র থাকবে না, ভিনিসিয়াস জুনিয়র থাকে না, ওই ম্যাচগুলাতে রদ্রিগো কেমন পারফরমেন্স করে, তার ইম্প্যাক্ট কেমন থাকে, ওইটা আপনারা একটু চেক করেন। রদ্রিগোর কোয়ালিটি প্রমাণ করার আর কিছুই বাকি নাই। রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র লেফট উইঙ্গে খেলতেছে, যার কারণে রদ্রিগো তার পজিশন স্যাক্রিফাইস করছে, সে রাইট উইঙ্গার হিসেবে খেলতেছে, বাট রাইট উইঙ্গে রদ্রিগো জাস্ট অসাধারণ পারফরমেন্স করতেছে, তার টপ ক্লাস পারফরমেন্স দেখাইতেছে, যদিও তাকে নিয়ে কোনো হাইপ হয় না, তাকে নিয়ে কোনো ধরনের কথা হয় না। এখন এইখানে আপনারা আরও একটা কথা বলতে পারেন, ব্রাজিলের জার্সিতে রদ্রিগো কি এমন উল্টায় ফেলতেছে, এখন পর্যন্ত 31 ম্যাচ খেলছে, যেখানে মাত্র 7টা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে। সো এটা কেমন পারফরমেন্স? সে তো ভিনিসিয়াস জুনিয়রের মতোই, বাট আমি এই স্টেটস নিয়ে রদ্রিগোকে ভিনিসিয়াস জুনিয়র থেকে বেটার বলতেছি, অন্তত ব্রাজিলের জার্সিতে, ইভেন রাইট now Real মাদ্রিদেও। আমরা যদি দেখি ব্রাজিলের জার্সিতে রদ্রিগো কোন পজিশনে খেলতেছে, তার পজিশন কি, তাকে কোন পজিশনে খেলাচ্ছে, অবশ্যই তাকে লেফট উইঙ্গে খেলাচ্ছে না, তাকে রাইট উইঙ্গে খেলাচ্ছে, অ্যাটাকিং মিডে খেলাচ্ছে, মেন স্ট্রাইকার হিসাবে খেলাচ্ছে। তো তার পজিশন এটা না, তার পজিশন লেফট উইং। বাট ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার পর, ম্যাচ শুরু হওয়ার পর ফরমেশন যেটা আসে ওইখানে প্রত্যেকটা ম্যাচে তার পজিশন চেঞ্জ করানো হয়, এক ম্যাচে এক পজিশনে খেলানো হয়। সো একজন প্লেয়ার তার যে পজিশন, ওই পজিশনে ভালো খেলবে। সে রিয়াল মাদ্রিদের রাইট উইংয়ে খেলতেছে, তাকে রাইট উইংয়ে কন্টিনিউ করান না, ওইটা করতেছে না, তার পজিশন প্রত্যেকটা ম্যাচে চেঞ্জ করতেছে। সো আপনি এমন একজন প্লেয়ারের পজিশন বারবার চেঞ্জ করতেছেন, সে কেমন পারফরমেন্স দিবে ওইটা আপনার জানার কথা। আমি বলতেছি না ভিনিসিয়াস জুনিয়রকে স্কোয়াড থেকে বের করে দিই, স্কোয়াডে না ডাকো, বাট আমাদের কিছু চ্যালেঞ্জিং ম্যাচ আছে, ওই ম্যাচগুলোতে I think left উইংয়ে রদ্রিগোকে চান্স দিলে বেটার হইতে পারে। রদ্রিগো কি করতে পারে, রদ্রিগোর গেমিং স্টাইল কেমন, তার ইম্প্যাক্ট কেমন থাকে, এটা নিয়ে যদি আপনারা আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো লেফট উইংয়ে রদ্রিগো জাস্ট অসাধারণ। তার স্পিড বলেন, ড্রিবলিং বলেন, এই যে লেফট সাইড থেকে বল নিয়ে ভিতরে চলে যাওয়া, ডি বক্সে গিয়ে অ্যাটাক করা, চান্সেস ক্রিয়েট করা, বল ক্রস করা, মোট কথায় তার যে ফুটবল আইকিউ ওইটা অন্য লেভেলের, তার পারফরমেন্সের মতো। রদ্রিগো বল পাওয়ার পর আপনারা তার যে মুভমেন্ট ওইটা দেখেন, ওইটা অন্য লেভেলের। রদ্রিগোর পায়ে বল মানে অ্যাটাকিং লাইনে যে কোনো কিছু হইতে পারে। আমরা যদি রিয়াল মাদ্রিদের রানিং সিজন দেখি, রিয়াল মাদ্রিদের জার্সিতে রদ্রিগো এখন পর্যন্ত 30 ম্যাচ খেলছে। এই 30 ম্যাচে রদ্রিগো 12টা গোল করছে, 8টা অ্যাসিস্ট করছে। আর যেই কয়টা ম্যাচ সে লেফট উইঙ্গার হিসেবে খেলছে, ভিনিসিয়াস জুনিয়র ছিল না, ওইগুলাতে রদ্রিগোর টপ পারফরমেন্স ছিল, ম্যাচে সব থেকে বেশি ইম্প্যাক্ট ছিল। আপনারা ওই ম্যাচগুলো একবার দেখেন, আর না পারলে ওই ম্যাচের স্ট্যাটস দেখেন, রদ্রিগোর রেটিং দেখেন, রদ্রিগো কেমন পারফরমেন্স করে ওইটা আপনারা জানতে পারবেন। তবে আপনারা এখন বলতে পারেন, রদ্রিগো যদি লেফট উইঙ্গে চলে আসে, রাইট উইঙ্গে কার দায়িত্ব থাকবে? রাইট উইঙ্গে এই মুহূর্তে আমাদের কাছে প্লেয়ার আছে। ম্যানচেস্টার সিটিতে স্যাভিনো জাস্ট অসাধারণ খেলতেছে, তাকে পেপ গার্দিওলা প্রত্যেকটা পজিশনে ইউজ করাইতেছে, লেফট উইঙ্গে খেলাইতেছে, রাইট উইঙ্গে খেলাইতেছে, আর তার কাছ থেকে ভালো গেম পাইতেছে। আপনারা দেখেন সিটি যে ম্যাচগুলাতে হারে বা সিটি যে ম্যাচগুলাতে বাজে পারফরমেন্স করে, ওই ম্যাচগুলার রেটিং দেখেন, স্যাভিনো ভালো করতেছে। আর স্যাভিনো এবং রদ্রিগোর যে গেমিং স্টাইল ওইটা আমার কাছে সেম লাগে। সো অন্তত 1-2 ম্যাচের জন্য রদ্রিগোকে লেফট উইঙ্গে তার ন্যাচারাল পজিশনে, আর স্যাভিনোকে রাইট উইঙ্গে স্টার্ট করা। এদের সাথে এখানে নেইমার জুনিয়র থাকতেছে, তো ভালো একটা কম্বিনেশন হবে, আমরা ভালো রেজাল্ট পাইতে পারি। হ্যাঁ, ভিনিসিয়াস থাকবে, ভিনিসিয়াসের চান্স থাকবে, তবে একটা ম্যাচে এভাবে যদি ট্রাই করায় আমার মনে হয় না খারাপ হবে, খারাপ রেজাল্ট আসবে। রদ্রিগো এই মুহূর্তে এই পজিশনটাতে বেটার, তার সাথে এখানে মার্টিনেলি আছে, যদিও মার্টিনেলি এখানে চান্স পাইতেছে না।